জেলরোড স্থিত সার্কিট হাউসে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। উনিশে ডিসেম্বর মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলরোড স্থিত সার্কিট হাউসে একটি বৈঠকে মিলিত হন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। সেখানে বৈঠকের শুরুতে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যকে উত্তরীয় দিয়ে সংবর্ধিত করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার এবং এরপর ধর্মনগরের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে বিস্তারিতভাবে তারা আলোচনা করেন এবং আগামী দিনে ধর্মনগরে আরও কী কী উন্নয়নমূলক কাজ হতে চলেছে সেই সকল বিষয়ে আলাপ আলোচনা করা হয় উক্ত বৈঠকে। সেই সাথে ধর্মনগরের নতুন একটি ট্রমা সেন্টার আগামী কিছুদিনের মধ্যেই উদ্বোধন হতে যাচ্ছে, সে বিষয়ে আলাপ আলোচনা করা হয় এবং আগামী দিনে ধর্মনগর শহরকে আরও কীভাবে সার্বিক দিক দিয়ে উন্নয়ন এবং সুন্দর করে তোলা যায় সে বিষয়েও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের সাথে আলোচনা করেন ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।